আসসালামু আলাইকুম, আমি মুশফিক সিয়াম। দুবাইয়ের ভিসার সর্বশেষ আপডেট কি? প্রথমে একটা কথা বলি, ভিসা কেন বন্ধ? দেখেন, ইন্ডিয়ার জন্য ভিসা বন্ধ নাই, চায়নাদের জন্য ভিসা বন্ধ নাই, অস্ট্রেলিয়াদের জন্য ভিসা বন্ধ নাই, কোনো দেশের জন্য ভিসা বন্ধ নাই। শুধু দোষ আমাদের এবং পাকিস্তান লোকের, আমাদের জন্য কেন বন্ধ? দুবাইতে বাংলাদেশ এবং পাকিস্তানিদের জন্য worker visa, tourist visa, business visa এই সমস্ত ভিসা বন্ধ আছে। আর এর পিছনে বড় একটা কারণ আছে, আমরা সুযোগ মিস করেছি, এটা বলতে হবে। কারণ দুবাই গভর্নমেন্ট সুযোগ দিয়েছিল। দেখেন, একটা দেশে যখন লোক অবৈধ অনেক বেশি থাকে তখন তারা সুযোগ দেয় যে আমাদের লোকগুলো বৈধ হোক কিংবা তাদের দেশে চলে যাক। যখন ওই লোকগুলা বৈধও হয় না, দেশেও চলে যায় না, সেইভাবেই থাকে, তখন কিন্তু ভিসা বন্ধ হয়ে যায়। তার মানে এটার জন্য দায়ী আমরাই। আমাদের কিন্তু সুযোগ দিছিল দুবাই সরকার, প্রথমে দুই মাস সুযোগ দিছিল যে আপনারা ভিসা লাগান, না হলে দেশে চলে যান। তারপরে সেই সুযোগ বৃদ্ধি করে আরও দুই মাস দিল যে আপনারা দেশে যান, না হলে ভিসা লাগান। কেউ কিন্তু ভিসা লাগায় না, দেশেও যায় না। যখন এরকম অবৈধ লোক থাকে তখন আর ভিসা দিয়ে আরও লোক এনে তার কি উন্নয়ন করব নাকি আরও সমস্যার মধ্যে পড়ব? আজকে হচ্ছে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের শেষ দিন, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস আজকে থেকে শেষ, কালকে থেকে ফেব্রুয়ারি মাস শুরু। এই পর্যন্ত বাংলাদেশের ওয়ার্কার ভিসা ওপেন হয় নাই। যারা বিভিন্ন সূত্র বা তথ্য মতে আপনাদেরকে ভিসা দেওয়ার কথা বলতেছে, আমি যতটুকু জানি, আমি বর্তমানে দুবাইতে রয়েছি, সেই অনুপাতে আমার কাছে যতটুকু নিউজ আছে এখন পর্যন্ত ভিসা ওপেন হয় নাই। দোয়া করবেন যাতে করে ভিসা ওপেন হয় এবং পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ভিসার আরও ইনফরমেশন দিতে পারি এবং ভিসা ওপেন হয়েছে সেই সুসংবাদটা দিতে পারি। সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে চেষ্টা করব যে ভিসার আরও আরও তথ্যগুলো আপনাদেরকে তুলে ধরতে, এবং দোয়া করবেন যাতে ভিসাটা ওপেন হয়। ওপেন হলে আপনাদের জন্য সুবিধা, আমাদের জন্য সুবিধা। আপনারা আসেন, কর্মস্থলে যোগ দেন, কাজ করেন এবং ফ্যামিলিকে ডেভেলপ করেন, নিজে ডেভেলপ হন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।